ও যে বাচ্চাটা আপনারা দেখতে পাইতরা, এই বাচ্চার এক সাইড পুরা অবশ, অর্থাৎ ডাইন সাইড পুরা অবশ, ডাইন পাও ডাইন হাত পুরা অবশ এবং বাচ্চাটার মির্গি বেমার। মানে বাচ্চাটা এই অবশ আজ চার বছর থেকে অবশ। এই বাচ্চার বাবা যেন তাইনও অসুস্থ, আর এই মহিলা বর্তমানে এই পরিবার চালাইতে গিয়া পাত্তর ভাঙ্গিয়া রুজি রোজগার করিয়া এই পরিবারটা চালাইতরা। তানোর কুলো একটা বাচ্চা আপনারা দেখতে পাইতরা, আরও তানোর দুইজন বাচ্চা আছেন, সর্বমোট তানোর চারজন বাচ্চা। আর এই পরিবারও মানে রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই, তাইন পাত্তর ভাঙ্গিয়া সপ্তাহত একদিন পাত্তর ভাঙ্গয় সাতশো টাকা পাইনি এক রোজ কাম করিয়া ও গুণ দিয়া কোনো রকম কোনো রকম পরিবার চালাইতরা। আর এই বাচ্চার ঔষধ করার মতো কোনো টাকা নাই, যার কারণে আপনারা দ্বারস্থ হয়েছে যে আপনারা তোরা তোরা সাহায্য করতা, আপনারা সাহায্যের পয়সা দিয়া তাই এই বাচ্চার চিকিৎসা করাইতা। এই বাচ্চাটা যদি এরকম রয় তো তান আরও ভবিষ্যতে আরও বেমারটা আরও বাড়িব, আরও বেশি টাকা খরচ করতে লাগবে চিকিৎসার ক্ষেত্রে। কিন্তু এখানে তো রুজি রোজগারও কোনো লাইন নাই, চিকিৎসা করতা গিলা আর খরচ করতা গিলা। গতিকে আপনার কাছে অনুরোধ করি, আর আপনারা এখানে স্ক্যানার এবং ফোনপে দেখতে পাইতরা, আপনারা টান টান তানরে যতটুকু পারেন এই বাচ্চাটারে সবে সাহায্য করবা।
আসসালামু আলাইকুম। আজকে চার বছর থেকে আমার ইয়ারে লিয়া শিলচরে বাড়িয়ে মাকুন্দা আগরতলা লিয়া দৌড়াদৌড়ি করছে, এখন পর্যন্ত কোনো মানে চিকিৎসা করে টাকার অভাবে আমার ফুরি বালা করতে পারছি না। আজ থেকে কয়েকদিন আগে গিয়া পনেরো দিন আগে ডাক্তার দেখাইয়া আইছে, ডাক্তারে লেখিয়া দিছে এম আর আই করানি লাগে, সিডি ইঞ্চি করানি লাগে, সোনোগ্রাফ করানি লাগে, করাইয়া রিপোর্ট টাইম লইয়া ফিরিয়া দাইতাম। প্রাইভেট এখানে এখন আমার মানে টাকার লাগিয়ে আমি মনে করে পারছি না দেখা রিপোর্টিং করাইতাম আর এখানে লইয়া যাইতাম। এখানে গেলে রুম ভাড়া খানি ভাড়া যায় কি দশ পনেরো হাজার টাকা তাকিয়া রিপোর্ট করানি লাগলে। আর আমি কেমনি বাচ্চার ওষুধ করতাম আর কেমনি আমি সংসার চালাইতাম খাইতাম। বাচ্চার বাবা অসুস্থ, মির্গি বেমার, ঘরের মধ্যে কাজ কাম করতে পারে না। গাঁও গ্রামের মানুষে কিছু টাকা দিছিলা, ওগুন দিয়ে তারা বাবারে বালা করছে। ওখান তাইরে যেন ফিরিয়া করাইতাম ইলার মতো কোনো লাইন নাই। ও বার কইয়া আপনার তোর কাছে আইসি, আপনার তো দয়া মায়া লাগে দিন আর বাচ্চারে হেল্প করতা মায়া করতা।